অকার, অকারে অজগর আসছে তেড়ে। আকার, আকারে আমটি আমি খাবো পেড়ে। হর্ষই, হর্ষইয়ে ইঁদুরছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইয়ে ঈগল পাখি পাছে ধরে। হর্ষৌ, হর্ষৌয়ে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘউটি আছে ঝুলে। রি, রিতে ঋষিমশাই বসেন পূজায়। লি, লিতে লিকার যেন ডিগবাজি খায়। একার, একারে এক্কা গাড়ি খুব ছুটেছে। ঐকার, ঐকারে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ওকার, ওকারে ওল খেও না ধরবে গলা। ঔকার, ঔকারে ঔষধ খেতে মিছে বলা। ক, কতে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি।
খ, খতে খ্যাঁকশিয়ালি, খ্যাঁকশিয়ালি পালায় ছুটি।
গ, গতে গরু, গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘতে ঘুঘু, ঘুঘু পাখি ডাকছে গাছে। ওয়া, ওয়াতে ওয়া নৌকা মাঝি ব্যাঙ। চ, চতে চিতাবাঘ, চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছতে ছাগল, ছাগল ছানা লাফিয়ে চলে। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ, জাহাজ ভাসে সাগর জলে। ঝতে ঝাড়ু, ঝাড়ু হাতে এলো কানাই। ইয়, ইয়তে ইয়ো চড়ে নাচছে দু ভাই। ট, টতে টিয়া পাখি, টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠতে ঠাকুর দাদা, ঠাকুর দাদার শুকনো গাল। ড, ডতে ডুলি, ডুলি কাঁধে বেহারা যায়। ঢ, ঢতে ঢুলি, ঢুলি ভায়া ঢোলক বাজায়। মধ্যাহ্ন, মধ্যাহ্ন নাকের পরে। ত, ততে তিমি, তিমি আপন শিকার ধরে। থ, থতে থালা, থালা ভরা আছে মিঠাই। দ, দতে দোয়াত, দোয়াত আছে কালি নাই। ধ, ধতে ধোপা, ধোপা কেমন কাপড় কাচে। দন্তান্ন, দন্তান্নয় নাপিত, নাপিত ভায়া দাড়ি চাঁচে। প, পতে পাখি, পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ, ফতে ফোয়ারা, ফোয়ারা হতে জল পড়ে। ব, বতে বুলবুলি, বুলবুলিটির মুখটি কালো। ভ, ভতে ভাল্লুক, ভাল্লুক জানে বাঁচতে ভালো। মো, মোতে ময়ূর, ময়ূর নাচে পেখম ধরে। অন্ত্যেষ্য, অন্ত্যেষ্যতে জাঁতা, জাঁতা ঘোরে হাতের জোরে। র, রতে রাজহাঁস, রাজহাঁসটির গলা সরু। ল, লতে লাঠি, লাঠির চোটে পালায় গরু। ব, বতে বাঘ, বাঘের যত সাহস চোখে। তালবেশ্য, তালবেশ্যতে শকুন, শকুন কাঁদে গরুর শোকে। মধ্যাহ্নস্য, মধ্যাহ্নস্যতে ষাঁড়, ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তেস্য, দন্তেস্যতে সিংহ, সিংহ রাগে কেশর নাড়ে। হ, হতে হাসি, হাসি মুখটি দেখতে বেশ। ডয় শূন্য র, ডয় শূন্য রর দফা হলো শেষ। ঢয় শূন্য র, ঢয় শূন্য রর মাথা কামড়ে খায়। অন্ত্যেস্ত, অন্ত্যেস্ত দেখে ভয়ে পালায়। খন্দেত্ত, খন্দেত্ত ওই পুষির গায়। অনেশ্বর, অনেশ্বরটি হারিয়ে যায়। বিসর্গ, বিসর্গ এর ভুঁড়ো পেট। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুর মাথা হেঁট।